আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। হযরত দাউদ আলাইহিস সালাম নবী ও বাদশাহ ছিলেন। কোরআনের অনেকগুলো সূরায় দাউদ আলাইহিস সালামের কথা উল্লেখ আছে। পবিত্র কোরআনে বর্ণিত দাউদ আলাইহিস সালাম ছিলেন আল্লাহ ভক্ত সাধক এবং লৌহ বর্ম নির্মাণের মাধ্যমে জীবিকা অর্জনকারী স্বনির্ভর নবী। লোহা তার হাতে নমনীয় হয়ে যেত। তার কণ্ঠস্বর ছিল অসম্ভব মিষ্টি। তার পাঠ শুনে সবাই মুগ্ধ হতো। পাহাড়, তরুলতা, পশু পাখি এরাও তার সঙ্গে উপাসনায় যোগ দিত। আল্লাহ পাহাড়, পর্বত ও পক্ষীকুলকে তার প্রভাবাধীন করে দিয়েছিলেন। সূরা বাকারায় আছে, দাউদ আলাইহিস সালাম জালুতকে হত্যা করেন। এ সূরা আল্লাহ তাকে কর্তৃত্ব ও হিকমত দানের কথা বলা হয়েছে। আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে বিপুল শক্তি ও ক্ষমতা দিয়েছিলেন। যুবক বয়স থেকেই তিনি ছিলেন মেধাবী ও বীর। খুব অল্প বয়সে তিনি তালুতের নেতৃত্বে পরিচালিত যুদ্ধে কুখ্যাত যুদ্ধবাজ জালুতকে হত্যা করেছিলেন। কোরআনে আছে, সুতরাং তখন তারা আল্লাহর অনুমতিক্রমে তাদের পরাজিত করল। দাউদ জালুতকে বধ করল ও আল্লাহ তাকে কর্তৃত্ব ও হিকমত দান করলেন এবং যা তিনি ইচ্ছা করলেন তা তাকে শিক্ষা দিলেন। আল্লাহ যদি মানব জাতির এক দলকে অন্য দল দিয়ে দমন না করতেন তবে নিশ্চয়ই পৃথিবী ফেসাদে পূর্ণ হয়ে যেত, কিন্তু আল্লাহ বিশ্ব জগতের প্রতি মঙ্গলময়। সূরা বাকারা আয়াত দুশো একান্ন। সূরা সাদে একটি ঘটনার কথা বলা হয়েছে, যেখানে দুজন অভিযোগকারী দাউদ আলাইহিস সালামের কাছে বিচার প্রার্থনার ছলে এসে রাতের অন্ধকারে দেয়াল ডিঙিয়ে তার খাস কামরায় ঢুকে পড়েছিল। হযরত দাউদ আলাইহিস সালাম মনে করেন যে তার কোনো ত্রুটির জন্যই আল্লাহ তাকে এই অপ্রীতিকর পরিস্থিতিতে ফেলেছেন, আর এই জন্য তিনি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ দিয়েছিলেন বীরত্ব, সাহসিকতা, খেলাফত, বিচারক দক্ষতা ও পশু পাখির ভাষা বোঝার ক্ষমতা। হযরত দাউদ আলাইহিস সালামের মতো সুমধুর সুর আর কাউকে দেওয়া হয়নি। হযরত দাউদ আলাইহিস সালাম যখন তার মোহনীয় সুরে জাবুর পাঠ করতেন, তখন আকাশে উড়ন্ত পাখিও নীরবে দাঁড়িয়ে তেলাওয়াত শুনত। নদীর প্রবাহ থেমে যেত, বাতাসে সৃষ্টি হতো ভ্রমরের মতো গুনগুন গুঞ্জন। যুদ্ধে বীরত্বর প্রমাণ দেওয়ার পর তিনি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পান। সেখানেও তিনি দক্ষতা ও প্রজ্ঞার স্বাক্ষর রাখেন। তার প্রজ্ঞার সুনাম করে কোরআনে আছে, আমরা তার সাম্রাজ্যকে সুদৃঢ় করেছিলাম এবং তাকে দিয়েছিলাম প্রজ্ঞা ও ফয়সালাকারী বাগ্মিতা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।